আপনার হাতে কি একদম টাকা পয়সা নেই? হঠাৎ করেই কি আপনার হাতে অর্থ শূন্য হয়ে গেছে? আপনি কি এই মুহূর্তে হতাশায় ভুগছেন? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। যদি সারাটা জীবন এমনভাবেই কাটাতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না, ভিডিওটি স্কিপ করে চলে যান। আর যদি চান যে সৌভাগ্য আপনার জীবনে আসুক, জন্ম জন্মান্তর আপনি সুখে জীবন কাটান, তাহলে এই মুহূর্তে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে এই বার্তাটি শুনতে হবে। এটি মহাবিশ্বের শ্রেষ্ঠ বার্তা শুধুমাত্র আপনার জন্য। যেই মুহূর্তে একজন মানুষ বিপদগামী হয়, যেই মুহূর্তে থেকে আপনার খারাপ সময় শুরু হয়, জীবনে কোনো কিছুই ভালো যায় না। মানুষ কর্মহীন হয়ে পড়ে, হতাশাগ্রস্ত হয়ে পড়ে, অর্থশূন্যতায় ভোগে, শারীরিক কষ্ট, দুরারোগ্য ব্যাধি, আপনজনের মৃত্যু, অকাল মৃত্যু, বাড়িতে অসুস্থতা, নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয় মানুষকে। এই সমস্যা যেন কিছুতেই তার পিছু ছাড়ে না। আজ আপনি সেই সকল সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন। খুলবে আপনার ভাগ্যের চাকা। কিছু সময় নিজের ভাগ্য বদলানোর জন্য নিজেদেরও বেশ কিছুটা সতর্ক হওয়া প্রয়োজন। বন্ধুরা, যদি আপনি এই ছোট্ট একটি কাজ করতে পারেন তাহলে ঘুরবে ভাগ্যের চাকা আর আপনি পৌঁছাবেন আপনার ইচ্ছের সেই আকাশে, ভেসে বেড়াবেন। বেশ কয়েকদিনের মধ্যেই নিজের জীবনের অলৌকিক পরিবর্তনের সংকেত আপনি পাবেন এবং অনুভব করতে পারবেন যে হঠাৎ যেন এক দিব্য শক্তি আপনাকে আশীর্বাদ করতে এসেছে, আর হঠাৎই তার আগমন আপনার জীবনে যেন পরিবর্তনের জোয়ার এনেছে, সুখের সাগরের এক বিরাট জোয়ার এসে গেছে আপনার জীবনে। অর্থ লাভের নতুন নতুন রাস্তা খুলে যাবে, আয় উন্নতি বৃদ্ধি পাবে, সম্মান বৃদ্ধি পাবে। তার সাথে সাথে আপনার জীবনের প্রত্যেকটি সমস্যা যেন দূর হতে শুরু করবে। বন্ধুরা, ইউনিভার্সের কার্যকলাপ, এই মহাবিশ্বে ঘটে যাওয়া প্রত্যেকটা মুহূর্তের ক্রিয়াকলাপ আমাদের মানব জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আপনি কি জানেন একটা গাছও কথা বলে, সেও কিছু বলতে চায়? আচার্য জগদীশচন্দ্র বসু প্রথম প্রমাণ করেছিলেন গাছেরও প্রাণ আছে। আপনি কি জানেন আপনি যে খাবার খাচ্ছেন, আপনি যে প্রত্যেক দিন জীবন এবং জীবিকা নির্বাহ করছেন, তার সাথেও এই ইউনিভার্সের কানেকশন আছে।
আপনার প্রত্যেকটা কার্যকলাপ, আপনার জীবনের কার্যকলাপ, অর্থাৎ আপনার প্রত্যেকটা মুহূর্ত ইউনিভার্সের সঙ্গে বিশেষভাবে বাধা। আজ আপনি কি খাবেন গতকাল মহাবিশ্বই কিন্তু ঠিক করে দিয়েছেন। তার ইচ্ছায় আজ আপনার খাবার জুটেছে, ঠিক তার জন্যই আপনি বেঁচে আছেন। আপনি কি জানেন, এই যে রুটি হচ্ছে মানুষের একটা বিশেষ এমন খাদ্য, যে খাদ্য আপনার জীবনকে বদলে দিতে পারে। প্রশ্ন হলো, সেক্ষেত্রে কিভাবে আপনি আপনার জীবনকে বদলাবেন? দেখুন, আজ আপনি জানবেন এই রুটির সাথে আপনার জীবন অর্থাৎ মানব জীবনের সম্পর্ক কি। এছাড়াও বাড়ির মহিলাদের করা কিছু ভুলের কারণেই আজ আপনার এই দুরবস্থা। তাহলে আজ এই বার্তা থেকে আপনি একদিকে ভাগ্যের চাকা খোলার চাবিকাঠি খুঁজে পাবেন, আর দ্বিতীয়ত বাধা বিপত্তির কারণ আপনাদের পরিবারের কোনো নারী কিনা। নারী হলো সংসারের লক্ষ্মী, নারী হলো সংসারের শ্রীবৃদ্ধি। একজন নারী সংসারকে মায়ার বাঁধনে, ভালোবাসার বাঁধনে যেমন বেঁধে রাখে, ঠিক তেমনই নারীর অজানা কিছু ভুলের কারণেই সংসার ধ্বংসের মুখে পতিত হয়। সর্বদাই যে মনুষ্য সৃষ্ট কারণেই আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কখনো কখনো এমনটাও নাও হতে পারে। কখনো কখনো আপনার অজানা ভুলের কারণেও সংসারে কালো ছায়া বা নেগেটিভিটি নেমে আসতে পারে। তাহলে আজ আপনি আপনার ভাগ্যের তালা এক যেমন খুলতে সক্ষম হবেন, ঠিক তেমনই নিজের ভুলগুলো শুধরাতেও পারবেন। তাই ধৈর্য সহকারে অন্তরের ভালোবাসার সাথে পজিটিভ এনার্জি নিয়ে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানান আপনি এই বার্তা পেয়েছেন। আপনি বাড়িতে রুটি করেছেন রাত্রেবেলা, এবার সেই রুটি কখনো কখনো বেশি হয়ে যাচ্ছে। এবার পরদিন সেই রুটি রয়ে গেল। বাসি রুটি অনেকে খেতে চায় না, অনেকে ফেলে দেয়, আবার অনেকে সেই বাসি রুটিটা খেয়েও নেয়। এবার প্রশ্ন হলো, এই বাসি রুটি খাওয়ার সাথে আপনার কি কানেকশান? হ্যাঁ বন্ধুরা, কানেকশান আছে, অবশ্যই আছে। বন্ধুরা, পরিবারে এমন অনেক নারী আছে যারা নিজেরা রান্নাবান্না করতে করতে খাবার টেস্ট করে দেখেন, খাবারের স্বাদ নেন, সেটা আপনারা নিতেই পারেন। কিন্তু সেই সময় অনেকে আছে হাত ধোয় না, এটা কিন্তু খুবই ভুল কাজ। কারণ অন্ন বা যে কোনো রান্নাঘরকে আমরা অন্নপূর্ণা স্থান মনে করি, যেখান থেকে আমাদের অন্নের যোগান হয় এবং আমরা আমাদের জীবন নির্বাহ করছি। তো সেইখানে যদি আপনি খাবার খেয়ে হাত না ধুয়ে পুনরায় সেই হাত দিয়ে রান্নাবান্না করেন, সেটা কিন্তু আপনার সংসারে একটা বিশাল নেগেটিভিটি পড়বে, ভীষণ নেতিবাচক একটা ওয়ে তৈরি হবে, নেতিবাচক এনার্জি এসে কাজ করতে শুরু করে দেবে। অনেকে আছেন রান্নাবান্না করে খাওয়া দাওয়ার পরে অনেক বাসন রান্নাঘরে ফেলে রেখেছেন এবং রাত্রেবেলা ঘুমোতে চলে গেছেন। এটা বিশেষ ভুল। এতে কিন্তু আপনার গৃহে প্রচুর নেগেটিভিটি ছড়াবে এবং আপনি দারিদ্রতায় ভুগবেন। কারণ রান্নাঘরকে সবসময় পরিষ্কার রাখার কথা বলা হয় শাস্ত্র অনুযায়ী, এবং যদি আপনি আপনার রান্নাঘরকে অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখেন, সেক্ষেত্রে কিন্তু একটা বিরাট নেগেটিভিটি আপনার পরিবারে আসবে এবং তার ফলে আপনারা অর্থ সংকটে ভুগবেন আর জীবনে নানান সমস্যা আসবে। রোগ ভোগ, দুরারোগ্য ব্যাধি, দুঃখ কষ্ট যেন আপনার পিছু ছাড়বে না। তাই সদা সর্বদা চেষ্টা করবেন রান্নাঘরে কাজকর্ম সেরে রান্নাঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। বন্ধুরা, অনেকে আছে বর্তমানে সুবিধার জন্য আটা মেখে রাখে, আগের দিন মেখে রাখা আটা দিয়ে পরের দিন রুটি তৈরি করে। এটা কিন্তু ভুলেও করবেন না। আগের দিন মেখে রাখা আটা পরের দিন যদি আপনারা রুটি তৈরি করে খান, তবে কিন্তু বিশাল একটা নেগেটিভিটি ছড়িয়ে পড়ে। এক্ষেত্রে আপনারা আর্থিক সংকটে তো ভুগবেনই, উপরন্তু রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা আপনার জীবনকে দুর্বিষহ করে তুলবে। তাই মেখে রাখা আটা কোনোদিনও পরের দিন ব্যবহার করে রুটি বানিয়ে সেই রুটি খাবেন না, অর্থাৎ বেশি আটা মেখে রাখবেন না, এটা কিন্তু মনে রাখতে হবে। যদি আপনারা এই ভুলটি করেন তাহলে কিন্তু অলক্ষ্মীর প্রবেশের দ্বার আপনারা নিজেই খুলে দিলেন এবং আপনার ঘরে সংকটজনক পরিস্থিতির জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। তাই চেষ্টা করুন আপনি যেটুকু প্রয়োজন সেইটুকু আটা মাখার এবং কাজে লাগানোর। তাই এই ছোট ছোট ভুল হয়তো আপনার মনে হচ্ছে যে কিছুই না, কিন্তু আপনার জীবনে কিন্তু বড় প্রভাব ফেলতে পারে। তাই এখনই সাবধান এবং সতর্ক হয়ে যান। রান্নাঘরে মেখে রাখা আটা, অর্থাৎ মেখে রাখা যে আটা, সেটা কিন্তু রাহু এবং শনির কুপ্রভাব তৈরি করে। তাই যদি আপনারা ইউনিভার্সে বিশ্বাসী হন তাহলে জেনে রাখুন, এই বিভিন্ন নেগেটিভ শক্তি আপনার জীবন কিন্তু দুর্বিষহ করে তুলতে পারে। তাই এখনই আপনাকে নিজেকে পরিবর্তন করতে হবে আর এই অভ্যাস ত্যাগ করতে হবে। বন্ধুরা, যদি এমন হয় যে আটা রয়ে গেল আর আপনি সেই আটা দিয়ে রুটি করে রেখে দিয়েছেন এবং পরের দিন সেই রুটি ফেলে দিয়েছেন, এই কাজটা কিন্তু করলে প্রবল অর্থ সংকটে পড়বেন। যদি বাসি রুটি থেকে যায়, সেই রুটিটি আপনি খাদ্য হিসাবে গ্রহণ করুন, কারণ এই বাসি রুটি যদি আপনি ভক্তি সহকারে ভালোবেসে যদি খাদ্য হিসেবে গ্রহণ করেন তাহলে আপনি অবশ্যই মহাবিশ্বের কৃপা লাভ করবেন। কারণ যারা অর্থ অপচয় করে না, যারা খাবার নষ্ট করে না, খাবারকে ফেলে দেয় না, তাদের ওপরে মহাবিশ্বের কৃপাদৃষ্টি বর্ষিত হয়। তাই মনে রাখবেন, এই কাজটি ভুলেও করবেন না। আর অবশ্যই একটি কথা বলে রাখি, যদি কখন রুটি বেশি থেকে থাকে, আপনি যদি না খান বা আপনার পরিবারের কেউ যদি না খান, সেক্ষেত্রে ফেলে না দিয়ে আপনারা কোনো গরু বা কুকুরকে খাওয়াতে পারেন। কারণ এই প্রাণীদের যদি আপনি খাইয়ে থাকেন তাদের আশীর্বাদ মিলবে এবং আপনি সুখ সমৃদ্ধি আর সৌভাগ্যময় জীবনযাপন করতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, আপনার আচরণ, আপনার কর্মের দ্বারাই আপনি আপনার জীবনের গতি বদলাতে সক্ষম। তাই মনে রাখুন আর সম্পূর্ণ গ্রহণ করুন এই বার্তা। ভুলেও এই কাজটি আর করবেন না। যেটুকু যা ভুল করার করেছেন, আগামী দিনে চেষ্টা করবেন এই ছোট ছোট ভুলগুলোকে শুধরে নিতে। তাহলেই দেখবেন জীবন হবে অনেক সুন্দর আর আপনি এগিয়ে যাবেন আপনার সাফল্যের দিকে। মহাবিশ্বকে বিশ্বাস করুন। মহাবিশ্বে প্রত্যেকটি কাজ এবং প্রত্যেকটি কারণে পেছনে একটি করে ক্রিয়া থাকে। ইউনিভার্স আপনাকে, আমাকে, সকলকে ভালো রাখার দায়িত্ব নিয়েছেন। তবুও আপনাকে ইউনিভার্সের প্রতি বিশ্বাস বজায় রাখতে হবে এবং নিজের কর্মকে সৎ পথে পরিচালিত করতে হবে। নিজের মনকে ছোট করা যাবে না, উদারভাবে জীবন যাপন করতে হবে। আপনি সামনের দিকে এগিয়ে যান, আপনার পাশে মহাবিশ্ব ছায়ার মতন রয়েছে এবং সদা সর্বদা আপনাকে রক্ষা করছে। আপনি তার কৃপা লাভ করছেন। আপনি এখন কল্পনা করুন, এখন আপনি বিশ্বাস করুন, হ্যাঁ তিনি আছেন আপনার সাথে, আপনার পাশে রক্ষাকর্তা হয়ে। Thank you universe.